কিন্তু ওফ, দেখেন কত বড় মাছ উঠেছে। আসলে ধরে মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা। তা আমরা কিন্তু ধরতে পারবো না, আমরা শুধু দেখবো। অনেক মাছ পেয়েছে আমার এই চাচা, এক বস্তা মাছের কাছাকাছি, আরো আসবে মনে হয়। আবার ধরবেন?
হ্যাঁ, আরো আছে, আরো আছে ওই জায়গায়।
হ্যালো গাইস, আমরা আজকে কিন্তু চলে আসছি আমাদের যে দোবিল এবং কি আমাদের পুরো বিল কিন্তু আজ তলায় গিয়েছে। আর পুরো ভিডিওটা দেখতে চাইলে আপনারা অবশ্যই সাথে থাকুন। আমরা কিন্তু আপনাদের দেখাবো আজ পুরো বিল, মাঠ ঘাট যা আছে সব কিন্তু তলায় গেছে, আমাদের ডুবে গিয়েছে। আর প্রচুর পরিমাণ মাছ কিন্তু ধরছে লোক। এই মাছ ধরার ভিডিওগুলো আপনাদের দেখাবো, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এই দেখেন, শুধু প্যাকেটে করে বস্তায় করে শুধু খ্যাপ কিন্তু দিচ্ছে মাছের, প্রচুর পরিমাণ মাছ হচ্ছে। আসেন আমাদের সাথেই দেখতে থাকুন এই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত। এই দেখেন, এই দেখেন দর্শক, কি পরিমাণ মাছ পালি। দেখেন প্যাকেট ভরে ভরে কিন্তু মাছ নিয়ে যাচ্ছে, অসাধারণ মাছ কিন্তু। ওফ, কত সুন্দর মাছ বিলি থেকে ধরেছে। কি জাল দিয়ে ধরলেন?
তোরো জাল।
তোরো জাল দিয়ে মাছ ধরেছে। আরো আছে নাকি ধরছেন?
না, বাড়ি যাচ্ছি এখন, থুয়ে আসছি।
খাওয়া দাওয়া করে আবার আসবেন?
হ্যাঁ।
তো দর্শক দেখতে পাচ্ছেন কত পরিমাণ মাছ হলে সে ধুয়ে কিন্তু আবার আসবে, তার মানে প্রচুর মাছ আছে, আমরা দেখাবো, আসেন। তো দর্শক, আমাদের এই দোবিল কিন্তু এটা দেখেন, দোবিল প্রায় একদম সমান হয়ে গেছে, রাস্তার একদম সমান। তা প্রচুর পানি, এই দেখেন অসাধারণ পানি। তা পুরো বিল কিন্তু আজকে আমাদের তলায় গেছে আর মাছ হচ্ছে প্রচুর। তা আসেন আমরা দেখি পুরো বিলটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো, আসেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। তো দর্শক, আপনাদের বলছিলাম মাছ ধরা থাকবো।
অল্প অল্প উঠছিল আগে।
দেখেন আমার এক চাচা কিন্তু বস্তা দিয়ে মাছ নিয়ে আসছে। আবার মাছগুলো একটু দেখাবো আপনাদের, দেখি কি পরিমাণ মাছ পেয়েছে। তা এক বস্তা মাছ আপনি কি দিয়ে ধরলেন মাছগুলা?
এই যে খেপলা জাল দিয়ে।
এইগুলা কি কয় খেয়ে ধরেছেন?
এই এক খেপলা উঠেছে।
সব এক খাবলায়।
হ্যাঁ, এক খেপলা উঠেছে।
তো দর্শক, আশ্চর্য বিষয় কিন্তু এক খাবলায় এত মাছ উঠেছে। দেখেন পানি হলে কারো ক্ষতি, কারো কিন্তু উপকার, মাছ ধরে খাওয়া যায়। দেখেন কত সুন্দর মাছ। বিশেষ করে দুঃখের বিষয় হচ্ছে আমাদের কোনো সরঞ্জাম নেই, আমরা মাছ ধরতে পারবো না, শুধু দেখবো। আর অসাধারণ মাছ কিন্তু। ওফ, দেখেন কত বড় মাছ উঠেছে। আসলে ধরে মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা। তা আমরা কিন্তু ধরতে পারবো না, আমরা শুধু দেখবো। অনেক মাছ পেয়েছে আমার এই চাচা, এক বস্তা মাছের কাছাকাছি, আরো আসবে মনে হয়। আবার ধরবেন?
হ্যাঁ, আরো আছে, আরো আছে ওই জায়গায়।
ও মাছ নাকি আরো আছে দর্শক।
আমার চেহারাটা দেখো।
এক খেয়ে মাছ পেয়েছে দর্শক,
ইনশাল্লাহ মাছ ওই জায়গায় অনেক লোক ধরছে, অনেক মাছ, অনেক মাছ।
অনেক মাছ।